কালী মন্দিরে চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে কোচবিহার তালতলা এলাকায়। অভিযোগ, কেউ বা কারা রাতের অন্ধকারে মন্দিরের তালা ভেঙে কালী প্রতিমার সোনার গয়না সহ প্রণামী বাক্সের ভেতরের টাকা চুরি করে নিয়ে যায়। মন্দিরের ভেতরে দুটি লোহার রড পড়ে থাকতে দেখা গিয়েছে। অনুমান, ওগুলো দিয়ে ভাঙা হয়েছে মন্দিরের তালা।
বছরের মন্দির এটা?
আমার যখন আঠারো বছর বয়স তখন থেকে আমি এই মন্দিরে পরিচালনা করি, আর এখন আমার বয়স হলো একাত্তরের কাছাকাছি। এই এখন অবধি আমি এই মন্দিরটা দেখাশোনা করে মন্দিরটা রাখছি, এবং এখন আমার পাড়ার কিছু ছেলে সবাই মিলে সহযোগিতা করে এই মন্দিরটা এরমভাবে চলছে।
এটা কখন হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
এটা আমাকে হলো, আমাকে যখন খবর দেয় তখন হলো পৌনে পাঁচটা বাজে। তখন আমি দৌড়ে আসি, আমি আমার ছেলে এবং আমার ওয়াইফ মিলে তখন চলে আসি এখানে। আর আমার পাড়ার যে আগে পুরোহিত ছিল, সে যখন রাত্রি দেড়টার সময় যায় তখন হলো দেখে মন্দিরের লাইটটা অফ করা, এবং নার্সিংহোমের একজন পেশেন্ট পার্টি ভয় চড়ে বাইরে কুকুরের এদিকে হল্লা চিলায়। উনি যেহেতু নতুন রাস্তাঘাট চেনে না, উনি বাইরে নেই, উনি সকালবেলা আমাকে এই অভিযোগটা করলো।
কি কি চুরি হয়েছে বলে মনে হচ্ছে মন্দিরে?
আমার ওই মায়ের যা ছিল পায়ের তোড়া, তারপরে হাতের, কানের, এগুলো সব চুরি হয়ে গেছে, গলার, তারপরে হলো ইয়ে টিকলি।
বেশ, কারা এই মন্দিরটা পরিচালনা করেন?
পরিচালনা করে আমি বিপিন রায়, আমি এই মন্দিরটা পরিচালনা করি।
কত টাকার জিনিস নিয়ে যেতে পারে মোটামুটি?
তাও হলো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হবে।
আপনারা অভিযোগ জানিয়েছেন বা জানাবেন?
না, আমরা জানাবো, এখনো জানাইনি, জানাবো।
পুন্ডিবাড়ি থানায় অভিযোগ জানাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে বিপিন কুমার সিংহ রায়।
আপনার নাম?